আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটি আমি দুপুরের রান্নাবান্না থেকেই শুরু করব। তো আসুন আমরা দেখি আজকে আমি কি দুপুরের রেসিপি করি। আমি আজকে রান্না করব লাউ দিয়ে ডাল আর রুই মাছের মাথা দিয়ে পালং শাক। তো আমি প্রেসার কুকারে লাউ আর ডাল রান্না করব। প্রথমে দিয়ে দিব আমি তেল, পেঁয়াজ, স্বাদ অনুযায়ী লবণ, লাড়বো ভালো করে। তারপর দিব হাফ চামচের মতো আদা বাটা, হাফ চামচের মতো রসুন বাটা, হাফ চামচের মতো হলুদের গুঁড়া, অল্প একটু ধনিয়ার গুঁড়া। এবার ভালো করে লাড়বো। হালকা একটু পানি দিয়ে দেব মশলাটা কষানোর জন্য। এবার আমরা এতে দিয়ে দিব মশারির ডাল। ডালটা দিয়ে ভালো করে লাড়বো। এবার এতে আমরা দিয়ে দিব লাউ। লাউ দিয়ে আমরা ভালো করে এবার লাড়বো। তো এবার আমি লাউটাকে লাড়বো। ভালো করে লাড়া হলে আমি এতে প্রেসার কুকারে ঢাকনাটা আটকিয়ে দেব। তো তিনটা শীষ হলেই আমাদের লাউ ডালটা হয়ে যাবে।
তো লাউ ডাল হতে হতে আমরা এই চুলাতে বসিয়ে দিয়েছি আরেকটি কড়াই। এতে আমরা রুই মাছ দিয়ে কি করে পালং শাক রান্না করতে হয় সেটা করব। কড়াইটা গরম হয়ে এলে এখানে আমরা দিয়ে দিব তেল, দিয়ে দেব পেঁয়াজ, কাঁচামরিচ, স্বাদ অনুযায়ী লবণ, একটু লাড়ব, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। লাড়তে থাকবো। সাথে দিয়ে দেবো একটু পানি। মশলাটা কষানো হলে দিয়ে দিব আমরা রুই মাছের মাথা। রুই মাছের মাথা দিয়ে আমরা ভালো করে একটু লাড়বো। মাছটা কষানোর জন্য আমরা একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাছটা কষানো হোক। তো এই তো প্রেসার কুকারে শীষ দিচ্ছে, এরকম করে তিনটি শীষ দিলেই হয়ে যাবে আমাদের লাউ ডাল। তো এই তো আরেকটা শীষ দিলে আমরা নামিয়ে ফেলবো লাউ আর ডাল। এদিকে আমাদের রুই মাছের মাছের মাথা কষানো হচ্ছে। তো এই তো আমাদের লাউ ডালটা অনেকটা হয়ে গিয়েছে। এখন এতে আমি দিয়ে দিব ধনে পাতা, কাঁচামরিচ। খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে।
তো এই তো আমার লাউ ডাল, দেখুন লুকটা অনেক সুন্দর এসেছে লাউ ডালের। তো এই তো রুই মাছের মাথাটা অনেকটা অলরেডি কষানো হয়ে গেছে। এখন আমরা একটা পেলাতে মাছের মাথাগুলা তুলে রাখবো। তোলার পর এতে আমরা পালং শাক দিয়ে দেব। শাকটা দেওয়ার পর এবার আমরা ভালো করে ভালো করে লেড়ে ঢেকে দিতে হবে। শাকটা লাড়ার পর এবার আমরা একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আমরা মাছের মাথাগুলা দিয়ে দেব। মাছের মাথাটা দিয়ে আমরা আবারও ঢেকে দেব। তো ঢাকনা খুলে দেখি। তো এই তো আমার শাকটা অলরেডি হয়ে গেছে। তো এই তো আমার রুই মাছের মাথা দিয়ে পালং শাক রান্নাটা হয়ে গেল। তো এই ছিল আজকে দুপুরের আমার রান্না বান্না, রুই মাছ দিয়ে পালং শাক, মসুর ডাল দিয়ে লাউ। আমার রান্না বান্না কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, কমেন্টের মাধ্যমে অবশ্যই বলে দেবেন যে কেমন হয়েছে।